আসসালামু আলাইকুম। আজ রবিবার আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তেরো আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পাঁচ রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, খাগড়াছড়ি ফের উত্তপ্ত, সক্রিয় বিশেষ মহল। এ খবরে বলা হচ্ছে, দুই উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি, সহিংসতা ঘটাতে বিপুল অর্থ ঢালার অভিযোগ, আওয়ামী লীগ নেতার ইন্ধন, অবরোধের নামে তাণ্ডব। আন্দোলন দমনে কর্নেল রাজীবকে গুলির নির্দেশ দেন হাসিনা। এই খবরে বলা হচ্ছে, গুলির নির্দেশ পালন করে কর্নেল রাজীব মানবতাবিরোধী অপরাধ করেছেন মত বিশেষজ্ঞের। হাসিনার নির্দেশের জবাবে প্রতিবার কর্নেল রাজীব বলছিলেন জি স্যার, জি স্যার। গণভোটের সুপারিশ ঐকমত্য কমিশনের। এ খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়ন, সরকারের কাছে যাচ্ছে দুটি প্যাকেজে প্রস্তাব, বিকল্প হিসেবে গণপরিষদ ভোটের সুপারিশ। শারদীয় দুর্গোৎসব শুরু আজ, পূজা মণ্ডপে ব্যাপক প্রস্তুতি। এই খবরে বলা হচ্ছে, তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন মন্দির মণ্ডপে হবে পূজা, কঠোর নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, অবৈধ বিদেশ যাত্রা, বিদেশে আটকে নির্যাতন, নিঃস্ব হচ্ছে বহু পরিবার, ফিরে আসা ব্যক্তিদের মুখে নির্যাতনের ভয়াবহ কাহিনী। এই খবরে বলা হচ্ছে, ইউরোপ যাত্রার তিরানব্বই শতাংশই ক্যাম্পে বন্দী ও উনআশি শতাংশ শারীরিক নির্যাতনের শিকার হন। অবৈধভাবে গত চোদ্দ বছরে সত্তর হাজার বাংলাদেশি ইউরোপে প্রবেশ করেছেন। সর্বশেষ উনত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ইতালি, গ্রিস ও সাইপ্রাস। লিবিয়া থেকে ফিরেছেন একশো ছিয়াত্তর জন। প্রফেসর ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন বিশ্ব নেতাদের, বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরে আগ্রহী ভুটান। এই খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তার অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানাতে শুক্রবার নিউ ইয়র্কে তার হোটেল স্যুটে একত্র হন বিশ্বের বিভিন্ন নেতা। তারা বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা ও পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন। রাশিয়ার সঙ্গে দু হাজার পাঁচশো কোটি ডলারের পরমাণু চুক্তি, ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হচ্ছে। এ খবরে বলা হচ্ছে, ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করা হচ্ছে। এই নিষেধাজ্ঞা পুনর্বহাল ছয় মাস পেছাতে নিরাপত্তা পরিষদে রাশিয়া ও চীনের আনা প্রস্তাব খারিজ হয়ে যাওয়ায় আজ রবিবার থেকেই দেশটির উপর জাতিসংঘের সব নিষেধাজ্ঞা পুনর্বহাল হতে যাচ্ছে। ধর্ষণকাণ্ডে উত্তপ্ত খাগড়াছড়ি, অবরোধকে কেন্দ্র করে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, একশো চুয়াল্লিশ ধারা জারি। প্রথম আলোর প্রধান শিরোনাম, চুয়াল্লিশ হাজার গ্রেপ্তার, জামিনে তিয়াত্তর শতাংশ, ফ্যাসিবাদে জড়িত। এ খবরে বলা হচ্ছে, পুলিশ তেরো মাসের এই হিসাব তৈরি করেছে। আইন শৃঙ্খলা সংক্রান্ত দুটি সভায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল ও জামিন নিয়ে আলোচনা হয়। চাকরির জন্য স্বজন ও বন্ধুদের অনুরোধ করেন ছত্রিশ শতাংশ বেকার, বিবিএস এর শ্রমশক্তি জরিপ। এ খবরে বলা হচ্ছে, চাকরির জন্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ওপর বেশি ভরসা করেন বেকার তরুণ তরুণীরা। চাকরি পাওয়ার জন্য যেসব মাধ্যম ব্যবহার করেন তারা, সেই তালিকায় শীর্ষে আছেন আত্মীয় স্বজন ও বন্ধুরা। সমাবেশে তারেক রহমান, গুপ্ত স্বৈরাচার থেকে দেশের মানুষকে রক্ষা করতে হবে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, বিশ্ব নেতাদের সমর্থন, অধিবেশনের সাইডলাইনে ডক্টর ইউনূসের সাথে বৈঠক। গাজা যুদ্ধের অবসান ও ফিলিস্তিনি রাষ্ট্রের পথে নতুন রূপরেখা, যুক্তরাষ্ট্রের একুশ দফা পরিকল্পনা। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলায় তিপ্পান্ন সাক্ষ্য সম্পন্ন, মূল তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ শেষ হলেই যুক্তিতর্ক শুরু। ইউজিসির তদন্তে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় নেপথ্যের বিতর্ক।
ড্যাব সংশোধন বিলম্বে স্থবির ভবন উন্নয়ন খাত, জনবল কাঠামো পুনর্বিন্যাসের উদ্যোগ, বাড়ছে বোর্ড সদস্য। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, প্রবাসী কারাবন্দী ভোট নিয়ে চ্যালেঞ্জে ইসি। এ খবরে বলা হচ্ছে, চল্লিশটির বেশি দেশে সম্ভাব্য প্রবাসী ভোটার প্রায় পঞ্চাশ লাখ, সবচেয়ে বেশি ভোটার সৌদি আরবে চল্লিশ লাখের বেশি, সবচেয়ে কম নিউজিল্যান্ডে দুই হাজার পাঁচশো জন, সত্তর শতাংশ প্রবাসীর এনআইডি আছে, টার্গেট ভোটার পঞ্চাশ শতাংশ। অবিলম্বে যুদ্ধ বন্ধ সহ আরও যা আছে পরিকল্পনায়, গাজা নিয়ে ট্রাম্পের একুশ দফা। এ খবরে বলা হচ্ছে, হত্যাযজ্ঞ চলছেই, পশ্চিম তীরেও আগ্রাসী ইসরায়েলি বসতি স্থাপনকারীরা, নেতানিয়াহুর ভাষণ লাউড স্পিকারে শোনানো হলো গাজাবাসীকে। ডাকসুর ব্যালট নীলক্ষেতে ছাপা হলেও নিরাপত্তা নিশ্চিত করা হয় পাঁচ ধাপে, ভোট কাস্টিং অনুপাতে মিলেছে স্বাক্ষর। এ খবরে বলা হচ্ছে, নীলক্ষেতে ছাপানোর বিষয়টি প্রশাসনকে অবগত করেনি সরবরাহকারী প্রতিষ্ঠান, কোনো অনিয়ম দেখেননি বিএনপিপন্থী রিটার্নিং কর্মকর্তারা, নির্বাচনের দায়িত্বে থেকেও অনিয়মের বিবৃতিকে দ্বিচারিতা বলছে ইউটিএল, আজ ব্যাখ্যা দিতে পারে কমিশন, সন্দেহের অবসান চান প্রার্থীরা। মাঝপথে বন্ধ হচ্ছে মুক্তিযোদ্ধাদের সমাধি সংরক্ষণ প্রকল্প, প্রকল্প সমাপ্তির সিদ্ধান্ত। এই খবরে বলা হচ্ছে, প্রকল্প সমাপ্তির প্রস্তাব জমা পরিকল্পনা কমিশনে, অর্ধ সমাপ্ত পড়ে আছে পনেরো হাজার ছয়শো উনত্রিশটি সমাধি। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, দূষণে দুর্দশা বুড়িগঙ্গার, বর্জ্যে বিষাক্ত ঢাকার চার নদী। এ খবরে বলা হচ্ছে, চার নদীতে প্রতিদিন মিশছে আশি হাজার কিউবিক মিটার তরল বর্জ্য, বিশ্বের সবচেয়ে দূষিত দশ নদীর একটি বুড়িগঙ্গা, শিল্পবর্জ্য নিষ্কাশনের জন্য নেই নিজস্ব ট্রিটমেন্ট প্ল্যান্ট। অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে বিএনপি। এই খবরে বলা হচ্ছে, চোদ্দ মাসে সাত হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা, নির্বাচনের আগে প্রত্যাহার হচ্ছে না বহিষ্কারাদেশ। ঐক্যবদ্ধ না হলে দেশে গুপ্ত স্বৈরাচার ফিরে আসতে পারে, বলেছেন তারেক রহমান। এ খবরে বলা হচ্ছে, গণতান্ত্রিক শক্তিগুলো ঐক্যবদ্ধ না হলে দেশে আবার গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমকালের প্রধান শিরোনাম, ধর্ষণে জড়ালেও শাস্তি হবে না মনে করে সাতাশ দশমিক আটান্ন শতাংশ আসামি। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশের আইনে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, তারপরও এই অপরাধে জড়ালে শাস্তি হবে না মনে করছে সাতাশ দশমিক আটান্ন শতাংশ অভিযুক্ত। বাঁকখালী দখলে সর্বদলীয় ঐক্য, বিশ্ব নদী দিবস আজ। এ খবরে বলা হচ্ছে, উচ্ছেদ অভিযান থেমে যায় নেতাদের চাপে, গণ অভ্যুত্থানের পর দখলের হিড়িক, গুজব ছড়িয়ে ঢাল হিসেবে ব্যবহার করা হয় সাধারণ মানুষকে। দুই দলকে সন্তুষ্ট রেখে জুলাই সনদ বাস্তবায়নের চেষ্টা। এই খবরে বলা হচ্ছে, সরকারকে প্যাকেজ প্রস্তাব দেবে কমিশন, বিএনপির প্রস্তাবিত একশো ছয় অনুচ্ছেদ থাকছে। মেট্রো রেল পাঁচ প্রকল্প এগিয়ে নিতে চাইছে না সরকার। এই খবরে বলা হচ্ছে, গাবতলী দাশেরকান্দি রুট ব্যয় কমিয়ে পুনর্গঠিত প্রকল্প প্রস্তাবেও সায় নেই, ইতিমধ্যে দুইশো কোটি টাকা ব্যয় হয়েছে। একচল্লিশ বছর অপেক্ষার পর ফাইনালে মুখোমুখি ভারত পাকিস্তান। যুগান্তরের প্রধান শিরোনাম, নীলক্ষেতে অরক্ষিত অবস্থায় ব্যালট ছাপানোর অভিযোগ, ডাকসু ভোট নিয়ে তোলপাড়। এ খবরে বলা হচ্ছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবস্থান স্পষ্ট করতে বলেছে অধিকাংশ প্রার্থী, তদন্ত করছে নির্বাচন কমিশন, শিগগিরই সংবাদ সম্মেলন করে প্রতিবেদন প্রকাশ, অভিযোগ প্রমাণিত হলে পুনরায় নির্বাচন দাবি বিএনপিপন্থী শিক্ষকদের। কুমিল্লায় বিএনপির সম্মেলনে তারেক রহমান, দেশে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে।
নির্বাচন কর্মকর্তাদের ইসি, বেআইনি নির্দেশ দেব না, কেউ পক্ষ নিলেই ব্যবস্থা। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশে কাজ করা খুবই ডিফিকাল্ট, দৃশ্যমান ও অদৃশ্যমান চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, বলেছেন সিইসি। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ভালো নির্বাচন ছাড়া বিকল্প নেই, বলেছেন ইসি মাসুদ। মানি লন্ডারিং মামলা, পলাতক সম্রাট আদালতে হাজিরা দিচ্ছেন। এই খবরে বলা হচ্ছে, আসামি সম্রাটের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে বলেছে পুলিশ। অবৈধ সম্পদ, অস্ত্র মাদকের মামলায় ঝুলছে ওয়ারেন্ট।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।